গাছ কাটা নিয়ে পুরনো শত্রুতার জেরে কোতুলপুরে খুনের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। গত 29শে জুলাই সোমবার রাতে কোতুলপুর থানার অন্তর্গত শালুকগেরিয়া গ্রাম লাগোয়া তালপুকুরের কাছে এক প্রৌঢ়কে লোহা রড দিয়ে পিটিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছিল কয়েকজন প্রতিবেশীর বিরুদ্ধে। অভিযোগকারীদের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। এরপরে গতকাল রাতে আব্দুল হামিদ গায়ের নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ বুধবার সকালেই তাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। বিষ্ণুপুর মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রকাশ দাস জানিয়েছেন, ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে আরও কারা কারা জড়িত রয়েছে তাও জানা যাবে।
কোতুলপুরে খুনের ঘটনায় একজন গ্রেপ্তার, কি বলছেন?
গত 29শে জুলাই আমাদের কাছে রাত্রে 10টা নাগাদ একটা ইনফরমেশন আসে যে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তালপুকুর এরিয়া থেকে একজন ইলিয়াস গায়েন বলে একজন ব্যক্তি, তিনি রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া যায়। পরবর্তীকালে গোগরা হাসপাতালে যখন তাকে নিয়ে যাওয়া হয়, সেখানে অ্যাটেন্ডিং ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। পরের দিন সকালবেলায় আমরা নূর মোহাম্মদ গায়েন, মৃত ব্যক্তির যিনি ছেলে, উনি একটি স্পেসিফিক কমপ্লেন করেন। সেই কমপ্লেনের বেসিসে আমাদের মার্ডারের কেস স্টার্ট হয় এবং আমরা ওই দিনই সন্ধেবেলায় আব্দুল হামিদ গায়েন বলে একজনকে অ্যারেস্ট করি, যার ডাকনাম বীরে। তো এখনও অবধি কেসটাতে আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আজকে তাকে আমরা মহামান্য বিষ্ণুপুর আদালতে পেশ করেছি এবং আমরা 14 দিনের রিমান্ড চেয়েছি। ফার্দার এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।